হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my blog. আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি হাঁটতে বের হয়েছি। খুবই সুন্দর দিন ছিল আজকে। আজকে ঠান্ডা খুবই কম পড়েছে। গাছপালা দিয়ে ভর্তি, আম গাছ সবগুলো, কিন্তু কোনো আম নাই গাছে। পাশে একজনের বাগান ছিল, সেখানে অনেক গাছপালা। পরে আমরা হাঁটতে থাকি। সবচেয়ে ভালো হাঁটার সময় হইল সকালবেলা, সূর্যের আলো গায়ে লাগে। এ পাশে জঙ্গল দিয়ে ভর্তি, কতগুলা গাছ হয়েছে। এখানে বিল্ডিং এর কাজ চলছে। এখানে একটা বড় একটা বিল্ডিং হবে। এই দেখো কত বড় বিল্ডিং। এই বিল্ডিংটা তিনতলা সমান, চারতলা করবে। কয়েকদিনের মধ্যে বিল্ডিং এর কাজ হয়ে যাবে, তারপর নতুন বিল্ডিং কাজ শুরু করছে। কিছুদিন আগে আসছিলাম, জায়গাটা খালি ছিল, বালিতে ভর্তি ছিল জায়গাটা।
এই সাদা বিল্ডিংটা অনেক বড় হয়েছে।
এই এলাকা উন্নতি হবে। কয়েকদিন আগে আসছিলাম, তখন এই সাদা বিল্ডিং এ রং করা হয়নি, এবার রং করা হয়েছে। তারপর আমরা হাঁটতে থাকি। এখানে অনেক ইট রেখেছে কাজের জন্য। এই যে মসজিদ, এটা এ এলাকার প্রথম মসজিদ। বিল্ডিং এর কাজ শেষ, ভাড়া চলতেছে বিল্ডিং এর। এই যে এখানে কত বড় বিল্ডিং করবে, এখন অনেক কাজ বাকি বিল্ডিং এর। এটাই হচ্ছে আমাদের ব্লগে। আমি শেষ পর্বে এসে পড়েছি, পরের ব্লগে দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আমাদের বাগান। এই বাগানে অনেক গাছ লাগানো হয়েছে। লাল শাক, অনেকগুলা ফুল হয়েছে গাছে।